আজ ৫বছরপর আমার স্বামী দেশে ফিরেছে। বাসার সবাই খুশি ছিল, কিন্তু আমি খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরে বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ না অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, তখন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছিলাম, সেটা আমার হাজব্যান্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে? তো আমি বললাম, তেমন কিছু না, একটু আঘাত পেয়েছি। তখন আমার স্বামী বলল, আচ্ছা আমি ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুমানোর পর আমরা দুজন মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজব্যান্ড ঘুমিয়ে যায়। ঠিক 3-4 ঘন্টা ঘুম থেকে উঠে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমরা ঘুরতে বেরোবো, সাথে সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি তখন হেসে একটু উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে কোনো দুই তিনটা শাড়ি, দুই তিনটা জামা আছে, জামাগুলো আমি সবসময় বাসায় পরি। তখন সে চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটাই বলেছি সেটাই করো। আমি তাকে জবাব দিলাম, কেন মজা করব, যা সত্যি তাই বলেছি, আমার এর থেকে বেশি আর কিছু নাই। তখন আমার স্বামী বলে উঠল, আমি তো তোমাকে 5-6 মাস পর পর পছন্দ শাড়ি গয়না কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে 2000 টাকা করে এক্সট্রা করে দিই তোমাকে। গত 2 মাস আগে তোমার জন্য 1 লক্ষ টাকা পাঠাইছি তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি বিরক্ত হয়ে উঠে বললাম, আমার কিছু নাই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা, তোমার সবকিছুই আছে, এইসব এখন কোথায় গেল? আমার স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ আমি কান্নাটা ধরে রাখতে পারি নাই। তখন আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এগুলা কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করতে গেল। এসে আমার শাশুড়ি জোর গলা দিয়ে বলল, কি হয়েছে বাবা, তুই না ঘুমছিলি, বউয়ের সাথে কি কিছু হয়েছে, আমাকে বল। আমার স্বামী উল্টিয়ে মাকে জিজ্ঞাসা করলো যে আমার বউয়ের শাড়ি কই, ওই স্বর্ণ গহনাগুলো কই, এতগুলো জিনিস দিলাম, এগুলো কোথায় গিয়েছে, তার কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখি ওর গায়ে একটা নোংরা কাপড়। মুহূর্তে আমার শাশুড়ির মুখ বন্ধ হয়ে গেল, তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। তখন আমার স্বামী বলল, কি হলো মা, উত্তর দাও। তখন আমি বলে উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো। আমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কোনো বেশকম হয়, কখনো তোমার মা বা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও তো আমার ছোট, সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইল জামা কাপড় কথা, গত মাসে যে আমার জন্য টাকা পাঠাচ্ছিলে, ওই টাকা দিয়ে তোমার বোন একটা আইফোন কিনেছে, সামনে জিজ্ঞাসা করে দেখো। আর এই যে প্রতিটা ঈদ আসতো, যেসব মহিলারা বাসায় নিয়ে কাপড় নিয়ে আসতো, 200 টাকা 400 টাকার দাম ওইখান থেকে আমাকে কিনে দিত। এত এত টাকা তারা পেয়ে, ইস আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, ঘরে বসে বসে খাবে, আবার তাকে এত কিছু দিব। তারা সামনে বসে আছে, তাদের থেকে জিজ্ঞাসা করতে পারো। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শোনো, গত পরশুদিন রান্না করে রান্নার সময় রান্না একটু খেতে খারাপ হয়েছিল, তাই তোমার মা পুরো কড়াইটা আমার পায়ে ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কথা বলি না? কথা বললে তোমার মা আর বোন আমাকে কথাই বলতে দিত না। এইসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমার বউ যে বলতেছে এগুলো কি সত্য? তখন তারা কিছুই বলতে পারতেছে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না। কেন আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে তোমরা এমন ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে উঠল, বাবা, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে। আমার ননদ বলে, ভাইয়া, আমাকেও ক্ষমা করে দাও ভাই। তখন আমার স্বামী অনেক রেগে যায়। আমি বললাম, তুমি শান্ত হয়ে যাও, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে, তোমাকে একা রেখে চলে গেলাম, আমার অনেক ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। তখন আমি বলে উঠলাম, আমার কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসও চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলে উঠলো, তাহলে বলো। তুমি আর কখনো বিদেশে যাবে না। তখন আমার স্বামী বলল, তাহলে আমি আর কোনোদিন বিদেশে যাব না। আর বলতেছে, অনেক হয়েছে, আসো এখন চলো মার্কেটে যাব। কি কি নাই আমাকে বলো, আমি সবকিছু কিনে দিব আজকে। আজকে অনেক ঘোরাফেরা করব। আসলে যাদের স্বামী বিদেশে থাকে আর যারা প্রবাসী বউ, তাদের কষ্টের কোনো শেষ থাকে না। যদি শ্বশুর বাড়ি এরকম হয় তাহলে কোনো তো কথাই নাই। দেখো, এটা একটু আপুর লাইফ থেকে নেওয়া।